ইংল্যান্ডে যারা কাউন্সিলের ঘরে থাকেন অথবা হাউজিং অ্যাসোসিয়েশনের বাড়িতে থাকেন, রাইট টু বাই স্কিমের মাধ্যমে বড় একটি ডিসকাউন্টের মাধ্যমে ওই বাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে। তবে একুশে নভেম্বরের পর থেকে এই স্কিমে বড় একটি পরিবর্তন আসছে, বিশেষ করে ডিসকাউন্টের ক্ষেত্রে, যেখানে এখন কেউ একটি বাড়ি ক্রয় করলে লন্ডনের ভিতরে একশো হাজারেরও বেশি ডিসকাউন্ট পান। তবে একুশে নভেম্বরের পর এই ডিসকাউন্টটি লন্ডনের ভেতরে আসবে মাত্র ষোলো হাজার পাউন্ড। এসব বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব মাহবুব অ্যান্ড কোর স্বত্বাধিকারী মাহবুব মোর্শেদের সাথে।
আমরা যে যে যেভাবেই থাকি না কেন, কেউ টেনেন্ট, কেউ হোম ওনার, কিন্তু যারা টেনেন্ট এদের মধ্যে আবার দুইটা ক্যাটাগরি, প্রাইভেট টেনেন্ট আর হচ্ছে লোকাল কাউন্সিলের টেনেন্ট হইতে পারি, হাউজিং অ্যাসোসিয়েশন বা এনএইচএস এর ট্রাস্টের মধ্যে টেনেন্ট হইতে পারি। কিন্তু গভর্নমেন্ট একটা বিশাল একটা পরিবর্তন আনতেছে, যেটা হচ্ছে মাত্র কিছুদিনের মধ্যে, মানে লেস দেন উইক পরেই যে পরিবর্তন হচ্ছে যে এরপরে যে ডিসকাউন্টটা পাচ্ছিল যারা রাইট টু বাই করবে সেটা পাবে না। মানে নাইনটিন এইটিতে যখন প্রথম রাইট টু বাই স্কিমটা ইন্ট্রোডিউস করে তৎকালীন প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার, তখন থেকে আজ পর্যন্ত কিন্তু অবাক করা কাণ্ড, প্রায় দুই মিলিয়ন ছয় হাজারের উপরে বাড়ি কিন্তু অলরেডি এটা রাইট টু বাইয়ের মধ্যে বিক্রি হয়ে গেছে। সুতরাং একটা বিরাট বিশাল ডিমান্ড এবং এর মাধ্যমে আমাদের কমিউনিটি অনেকে উপকৃত হয়েছে এবং অনেকে যারা বাড়ি কেনা সম্ভব ছিল না ডিসকাউন্টে পরে বাড়ি কিনতে পারতেছিল। এখন এই পরিবর্তনটা একটা বিশাল পরিবর্তন হচ্ছে এই কারণে, বিশাল বলবো এই সেন্সে যে এরপরে যে পরিবর্তন হচ্ছে এটাকে, এটা হচ্ছে যেখানে একজন লোক maximum hundred thirty six thousand four hundred discount পাইতে পারতো, সে এখন পাবে মাত্র সিক্সটিন থাউজেন্ড পাউন্ড। সুতরাং এটা এটা বিরাট ব্যাপার আর কি।
ষোলো হাজার
সুতরাং এটা আমরা এখন কথা হচ্ছে কারা এলিজিবল। এলিজিবল হচ্ছে চার ধরনের ক্রাইটেরিয়া মিট করতে হবে। এক নম্বর হচ্ছে যে সে লোকাল কাউন্সিলের টেনেন্ট অথবা সে মানে হাউজিং অ্যাসোসিয়েশন টেনেন্ট হইতে হবে এবং অ্যাটলিস্ট তিন বছরের জন্য টেনেন্ট থাকতে হবে। দুই নম্বর হচ্ছে সে সিকিউর টেনেন্সি কিনা তার এটা জানতে হবে এবং তার এটা তার একমাত্র বাড়ি কিংবা তার মেইন হাউস কিনা যে বাড়ি থাকার জন্য। আর ফোর্থ হচ্ছে এটা সেলফ কন্টেইনড প্রপার্টি কিনা। এই চারটা যদি ক্রাইটেরিয়া হয় তাহলে আপনি সবার আগে হচ্ছে আপনি এলিজিবল। এখন আপনার যদি আপনি এলিজিবল হন তাহলে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন প্রসেসটা আমাদের জানা দরকার। এখন কথা হচ্ছে প্রসেস জানার আগে আপনি কী পরিমাণ ডিসকাউন্ট পাবেন সেটাও আমাদের জানা দরকার।
ডিসকাউন্টটা পাচ্ছি জানা দরকার। হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড ডিসকাউন্টটা হচ্ছে আপনার তিনটা জিনিসের উপর নির্ভর করবে। একটা হচ্ছে বাড়ির ভ্যালু কত, কতদিন ধরে আছেন এবং কী ধরনের প্রপার্টিতে আছেন। আপনি কি ফ্ল্যাটে থাকেন নাকি বাড়ি হাউজে থাকেন, কারণ লন্ডনের বাইরে অনেকে কিন্তু হাউসও কাউন্সিল প্রপার্টি কিন্তু হাউসও তারা টেনেন্ট রাখে।
বাড়িতে
সুতরাং যদি আপনি হাউসে থাকেন এবং আপনি তিন থেকে পাঁচ বছরের মতো সময় আপনি টেনেন্ট থাকেন, তাহলে কিন্তু thirty five percent discount plus আপনার যে পাঁচ বছরের উপর হয়ে যায় প্রতি বছরের জন্য এক পার্সেন্ট করে ডিসকাউন্ট বাড়বে যদি আপনি হাউসে থাকেন। আর ফ্ল্যাটে যারা থাকে তারা একটু বেশি পাবে, যেমন তারা প্রথমে এই তিন থেকে পাঁচ বছরের যারা টেনেন্ট তারা পাবে fifty percent discount plus two percent করে কিন্তু প্রতি বছরে। এখন যদি কেউ মনে করেন সে কেউ একটা উদাহরণ দিতে পারি যে কেউ মনে করেন সে দশ বছর ধরে টেনেন্ট, তাহলে পাঁচ বছর ছিল এ কারণে সে পাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর অ্যানাদার ফাইভ ইয়ার্সের জন্য আরও পাবে দশ পার্সেন্ট, তো সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু সে পাচ্ছে। এখন কথা হচ্ছে যে ডিসকাউন্ট একটা পরিমাণ, ম্যাক্সিমাম একটা পরিমাণ থাকতে পারে, এই ম্যাক্সিমাম পরিমাণটাও গভর্নমেন্ট উল্লেখ করে দিচ্ছে যে এই কারণেই এই টোয়েন্টি ফার্স্ট নভেম্বরের পয়েন্টটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ টোয়েন্টি ফাইভ ফার্স্ট অফ নভেম্বরের আগে যারা অ্যাপ্লাই করবেন তারা টোয়েন্টি ফার্স্ট অ্যাপ্লাই আগে যারা অ্যাপ্লাই করবে তারা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, lower of seventy percent discount, অথবা যা লন্ডন এরিয়াতে থাকে তা hundred and six thousand four hundred পাবে, আর যা লন্ডনের বাইরের মানে সম্পূর্ণ ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় থাকে তারা hundred two thousand four hundred পর্যন্ত ডিসকাউন্টটা পাবে। এখন কথা হচ্ছে যারা লন্ডনের বাইরে থাকে বা ভিতরে থাকে কিন্তু তারা এই অ্যাপ্লাইটা করলো না, এই সুযোগটা হারালো,
মানে একুশে নভেম্বর আগে করতে পারলো না,
তারা কি পাবে না? হ্যাঁ, গভর্নমেন্ট বলছে পাবে, কিন্তু যে পরিমাণ পাবে সেটা খুবই নগণ্য। আমি বলবো যে লন্ডনের ভিতরে যারা থাকেন তাদেরকে বলতে পারি তারা মাত্র ষোলো হাজার পাউন্ড ডিসকাউন্ট পাবে অর ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট। আমরা ষোলো হাজারটাই আমরা মনে করি ম্যাক্সিমাম, কারণ সেভেন্টি পার্সেন্ট
যেখানে আগে হয়তো আগে পেতো মানে প্রায় একশো হাজারের উপরে।
একশো ছয় হাজার চারশো পাউন্ড পাইতো, সেখানে মাত্র পাবে ষোলো হাজার পাউন্ড। যদিও এটা এক্সেপশন, মাত্র একটা এরিয়া উল্লেখ করছে, সেটা হচ্ছে লন্ডনে আমাদের এই এরিয়াতেই বার্কিং অ্যান্ড ডেগেনহাম আর হেইবারিং, এই দুইটা বড় লন্ডনের এই দুটো বড় যারা আছে তারা কিন্তু থার্টি এইট থাউজেন্ড পাবে। এছাড়া কিন্তু সম্পূর্ণ লন্ডনে মাত্র ষোলো হাজার পাউন্ড ডিসকাউন্ট পাবে। আর এরপরে বিভিন্ন এরিয়া আছে, যেমন South East London, South East England, South West England, North, বিভিন্ন এরিয়াতে বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে, কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টটা পাবে সাউথ ইস্ট ইংল্যান্ডে যারা থাকে তারা থার্টি এইট পার্সেন্ট, লন্ডন ছাড়া। লন্ডনে মাত্র ষোলো হাজার পাউন্ড পাবে শুধু ওই দুইটা বড় ছাড়া।
এখন যেই যেই তারা যে ডেটটা দিয়ে দিল একুশে নভেম্বরের ভিতরে, এই সময়ের মধ্যে তো আসলে অ্যাপ্লাই করা কি সম্ভব?
এখন এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে একুশে নভেম্বরের আগে এত অল্প সময়, কারণ নিউজটা খুব রিসেন্টলি আসছে, মাত্র আমাদের হাতে বোধহয় আজকের দিনটা বাদ দিলে হয়তো পাঁচ দিন হাতে থাকবে। আমার কথা হচ্ছে যে সম্ভব সম্ভব বলতে অসম্ভব বলতে কিছুই না, ফর্মটা ইজিলি ডাউনলোড করা যাবে। R T B right to buy R T B one ফর্মটার নাম। এই ফর্মটা ডাউনলোড করে অ্যাপ্লাই করে আপনি অ্যাপ্লাই করে পোস্ট করে দিলেই হয়ে গেল, তাদের হাতে পোস্টলেই হলো টোয়েন্টি ফার্স্ট নভেম্বরের আগে। এটা মনে রাখতে হবে। ওদের কথায় একটু কনফিউশন আছে টোয়েন্টি ফার্স্ট নভেম্বর সম্পর্কে, ওরা লেখছে on twenty first November change হবে। সুতরাং আমার অ্যাডভাইস হবে যে টোয়েন্টি এইট অফ নভেম্বরের মধ্যে যেন অ্যাপ্লিকেশনটা তাদের হাতে পৌঁছে যায়।